কম্পিটিশন করছি এবং স্পিকারগুলো বারবার কেটে যাচ্ছে। আমরা অনেকেই হয়তো ভাবছি হয়তো বেসের প্রেশার বেড়ে গেছে বলে স্পিকারগুলো কাটছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। একশো পার্সেন্টের ভিতর বেসের সুইচ বাড়াবার জন্য একশো পার্সেন্টেজের ভিতর নিরানব্বই পার্সেন্ট বেসের জন্য স্পিকার কাটে না, এক পার্সেন্ট কাটে। সেটা হচ্ছে যখন আপনার স্পিকার যে ওয়ার্ডের আছে তার চেয়ে হাই কোয়ালিটির মেশিন দিয়ে যখন বাজান তখন কিন্তু বেসের প্রেশার বাড়ালে স্পিকার কাটে। তার আগে আপনি স্পিকারের সঙ্গে ম্যাচিং করে কখনো বেসের প্রেশার বাড়ালেও আপনার স্পিকারটা কাটবে না। স্পিকারটা কাটে মূলত কেন? মিড, ট্রাবেল এগুলো অতিরিক্ত হয়ে গেলে, বেশ করে মিডটা মিডটা বাড়ালে চোঙও কাটে এবং বেসও কাটে, এইগুলোর জন্য বেসগুলো কাটে। তাই এগুলো কন্ট্রোল করে চলতে হবে। আপনি বেসের সুইচটা ফুল করে দেন, মিড ট্রাভেলটা ঠিক জায়গায় রাখেন, তাহলে আপনার স্পিকারগুলো সুরক্ষিত থাকবে। আর একটা জিনিস কাটে, সেটা হলো এখনকার যুগে যে কম্পিটিশন মিউজিকগুলো আছে, যেগুলো টানা লং বেস দুম করে ধরে থাকে, তারপর শেষের দিকে একটা ভাইব্রেশন হয়ে কাঁপা কাঁপা আওয়াজ হয়ে আবার দুম করে আওয়াজ হয়, ফের টান একটা দেয়। এটা যখন মারে, যখন স্পিকারটা এই বেসটা চলে তখন স্পিকারের কয়েলটা সম্পূর্ণ উপরে ভাসে। এটা বেশি কিছুক্ষণ বাজালে স্পিকারটা উড়ে যাওয়ার ভয় আছে। আপনি যদি ফাস্ট বিট বাজান কম্পিটিশনের ক্ষেত্রে দুম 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 করে, তাহলে কিন্তু এই কম্পিটিশন এই এর ফলে কিন্তু স্পিকারটা আপ ডাউন করবে। আপ ডাউন যত স্পিকার করবে তত স্পিকার কিন্তু ভালো বাজবে এবং খেলবে এবং কাটবে না। স্পিকার যত প্রেশার ধরে রাখবে, যখন গুঁ করে আওয়াজ হয় তখন তো স্পিকারটা নিচেই থাকছে না, একদম উপরে চলে আসছে, একদম উপরের দিকে ঠেলে গুঁ করে কাঁপছে, স্পিকার নামতে পারছে না, খেলতে পারছে না। সেই ক্ষেত্রে কিন্তু স্পিকারের স্পিকারগুলো কাটে। তো বেসের বেস বেশি দিলে কখনো স্পিকার সহজে কাটে, তাই বেসটা বেশি দিয়েই বাজাতে পারেন আপনার বেস প্রয়োজন হলে। তো ট্রাভেল আর মিডটা কিন্তু আপনাকে চেক আপ করে চলতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে। বিশেষ করে মিডটা চেক আপ করে চলতে, মিডটা বাড়ানো যাবে না, কারণ আমরা বেসের সুইচটা বাড়ালে বেস যে গানের আছে বা আপনি ডেক দিয়ে যে বাড়াচ্ছেন বেসটা বাড়াচ্ছেন সেটা ঠিক আছে, আর মিডটা বাড়ালে বেসের গভীরতাটা বেড়ে যায় বেড়ে যায় সেই ক্ষেত্রে সমস্যাটা পড়তে হয়, কেটে যায়। তাই ট্রাভেল মিডটা সঠিক রেখে, ট্রাভেলটা এমন কোনো জিনিস না চিকচাকের ব্যাপারটা চলে আসে, সেটা চোঙের ক্ষেত্রে সেটা প্রযোজ্য। তো মিডটা অবশ্যই ঠিক রাখবেন, ঠিক রেখে বাজাবেন। বেস আপনি বেশি দেন সমস্যা নেই, মিডটা কমিয়ে বেসটা বেশি দেন, স্পিকার সুরক্ষিত থাকবে, ভালো বাজবে। হুম আর যখনই আপনারা বক্স এবং র্যাক বাজাবেন বা বক্স বা চোঙ বাজাবেন, অবশ্যই দুটো লাইন করে দেবেন, দুটো চ্যানেল করে দেবেন। বক্সের চ্যানেলটা করবেন আলাদা, মিক্সার যেটা আপনারা ছ চ্যানেল মিক্সার ব্যবহার করবেন, দুটো মিক্সার ব্যবহার করবেন। চোঙ বা র্যাকের জন্য একটা আলাদা মিক্সার, সেটা শুধু টুইটারটা বাজাবেন, আর বক্সের জন্য আলাদা মিক্সার, সেটা আলাদা বাজাবেন। একই মিক্সারের মধ্যে দুটো খেলাতে গেলে একটু সমস্যা হয়, আওয়াজ অপরিষ্কার হয়। আমি দুটো মিক্সার ব্যবহার করলে আমি ইচ্ছা মতো যে কোনো বক্স এবং স্পিকার দুটোরই সাউন্ডটা ক্লিয়ার করতে পারবো প্রয়োজন অনুযায়ী। ঠিক বলেছি? এইভাবে করলে আপনার সাউন্ডটাও ক্লিয়ার হবে, বাজবেও ভালো। চোং চোঙের কাজ করবে, বক্স বক্সের কাজ করবে, দুটো প্লেয়ার দিয়ে বাজালে। ডেকের ক্ষেত্রেও তাই।
এরকম করতে পারেন, তাহলে আপনার সেটটা অবশ্যই ভালো বাজবে। আর বেসের সুইচ বাড়ালে যে স্পিকার কাটে এটা কখনো নয়, এটা কখনো নয়। একশোর মধ্যে খুবই কম পার্সেন্ট আছে বেসের জন্য স্পিকার কাটে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.